হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আজ তো সোমবার, আমার কাছে ঘর স্বচ্ছ দিবস, তাই তো লেগে পড়েছি ঘরটাকে পরিষ্কার করার জন্য। তার আগে রোজকার যা যা কাজকর্ম থাকে সেটাই করে নিচ্ছি। মানে ঘুম থেকে উঠেই সবার প্রথমে এখানে আমি বিছানাটা ভাঁজ করে নিচ্ছি। তো মশারিটা ভাঁজ করে নিচ্ছিলাম। আর ঘর স্বচ্ছ দিবসের সব থেকে ইম্পর্টেন্ট কাজ হচ্ছে ঘরের যে এই বাসি বিছানাটা আছে, বিছানার চাদরটা পাল্টে নিয়ে ঘরে যা ধুলো জমেছে সেগুলোকে পরিষ্কার করা। যেহেতু আজকে সোমবার নিরামিষের দিন, তাই বিছানার চাদরটা তো পাল্টাতেই হবে। তো এখানে আমি সমস্ত কিছু ভাঁজ করে কিন্তু এখন আমি বিছানার চাদরটাকে পাল্টে নেব। সপ্তাহে এই একটা কাজ আমাকে তো করতেই হয়, বিছানার চাদর প্রত্যেকটা ঘরের পাল্টানো। তোমরা কোন দিনটাকে নিজেদের ঘর স্বচ্ছ দিবস বলে মনে করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যাই হোক না কেন, আমরা ছেলেমেয়েরা যতক্ষণ পর্যন্ত না নিজেদের ঠিকঠাক বয়সে পা দিচ্ছি ততক্ষণ পর্যন্ত না বাড়ি থেকে যতই বলুক এই কাজ কর, কিছু দায়িত্ব মাথায় নে, ততক্ষণ পর্যন্ত না আমরা কিছুই করতে পারবো যতক্ষণ না আমরা নিজে থেকে বুঝতে শিখবো যে এই কাজটা আমাদের করতেই হবে আর কিছু দায়িত্ব মাথায় নিতেই হবে।
তো যাই কারণ
কারণ তোমরা আমাকে ধরে নাও না, যখন আমার 16 থেকে 17 বছর ছিল তখন তো আমি ঘরের একটা কাজও করতাম না, এদিক ওদিক ঘুরে বেড়াতাম আর বান্ধবীদের সাথে গল্প করতাম, আড্ডা দিতাম। আর মা শুধু আমাকে বকা দিত, ঘরের একটা কাজও করিস না, এত বড় হয়ে গেছিস। কিন্তু যখন আমার আস্তে আস্তে বয়সটা হলো, দায়িত্বটা নেওয়ার সময় হলো, তখন কিন্তু আমি আস্তে আস্তে ঘরে এক দুটো কাজ করতে শুরু করে দিয়েছি। আর এখন আমি কিন্তু ঘরের মোটামুটি কিছু কাজ করি, আর বাকি কাজ কিন্তু মাই করে। মাই কিন্তু বেশিরভাগ কাজ করে, আমি কিন্তু ঘরের এই টুকটাক কাজগুলোই করি। যাই হোক, আর যেহেতু আমার কাছে ঘর স্বচ্ছ দিবস, তাই তো আমি বিছানাপাটি পাল্টে নিয়ে ঘরের যত ধুলা আছে সমস্ত মুছে নিয়েছি। আর এদিকে দেখতে পাচ্ছ 2025-এর ক্যালেন্ডার কত সুন্দর হয়েছে, এটা কিন্তু মা নিয়ে এসেছে। এরপরে কিন্তু আমি চলে গেছিলাম বালিশগুলো একটু রোদে দেওয়ার জন্য। এই সপ্তাহে একদিন কিন্তু এই বিছানাপাটি তুলে বালিশগুলো আমি রোদে দিই। তারপরে রান্নাঘরে এসে দেখি মা কিন্তু এদিকে আটা মাখছে সকালে জলখাবার হিসেবে খাওয়ার জন্য। তাই আর কি মা আটা মেখে দেওয়ার পরে আমি বসে পড়েছি এইদিকে রুটি ভাজার জন্য। মায়ের আবদার, মা নাকি 3 কোনা পরোটা খাবে, তাই তো মায়ের আবদারে বসে পড়েছি 3 কোনা পরোটা ভাজতে। আর এদিকে মার একে একে সমস্ত পরোটাগুলো ভেজে নিয়ে আমি কিন্তু আমার জন্য সিম্পল গোলভাবেই ভেজে নিয়েছি। আর সকালে মা রান্না করেছিল আলু মটর দিয়ে পনিরের সবজি, সেটা দিয়ে কিন্তু সকালে জলখাবারটা খেয়ে নিলাম। তারপরে চলে গেছিলাম দুপুরের জন্য বাঁধাকপিটা কেটে নেওয়ার জন্যে। আর এই শীতে রোদে বসে কাজ করার তো মজাই আলাদা। আর কদিন আগে যে আমি দুটো ব্লাউজ কাটিং করেছিলাম সেগুলো কিন্তু আমার একদম তৈরি হয়ে গেছে। বানিয়েছি ব্রাকার ব্লাউজ, আর দুটোই কিন্তু কাস্টমারের গায়ে খুব সুন্দর ফিটিং হয়েছে।
এরপরে তো আড্ডা মারতে মারতে স্নান করতে বেজে গেছে 2:30। আর মায়ের কাছে বকা খেয়ে কিন্তু এত দেরি করে স্নান করলাম, নয়তো আরও দেরি হয়ে যেত। যাই হোক, দুপুরে রান্না করার দায়িত্বটা কিন্তু আমার ঘাড়ে ছিল, কিন্তু ওই যে গল্প করতে লাগলে আর গল্প শেষ হয় না। তো মা এদিকে দুপুরে রান্না করে সুন্দর করে খাবার থালাটা সাজিয়ে দিল আর আমি বসে বসে খেলাম। তারপর আবারও রাতে বসে পড়েছি বাঁধাকপি রান্না করার জন্য। দুপুরে যে মা বাঁধাকপিটা রান্না করেছিল সেটা শেষ হয়ে গেছে, তাই ভাইয়ের আবদার আবারও নাকি বাঁধাকপি দিয়ে রুটি খাবে। আর এই শীতে সব থেকে বিরক্তকর সবজি হলো বাঁধাকপি আর ফুলকপি। তোমরা কি বলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো এইদিকে আমি রাতে রান্না করছিলাম, মা সকালের জন্য সমস্ত শাকসবজি বেছে ধুয়ে রাখছিল। তো আজকের ভিডিওটি এতটুকুই, ভালো লাগলে অবশ্যই পাশে থেকো।